যদি রসুলকে চিন্তারে বাবা, ওই রসুলের সুন্নতের জবাই করতে পারতা না। রহমতের নবীর দাঁত ভাঙ্গা নবীর আদর্শ সুন্নত দুনিয়ার কোন হিন্দুরা পালন করবে? দুনিয়ার কোন খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ কেউ পালন করবে না। রহমতের রেখে যাওয়া আদর্শ সুন্নতের আমল করবে কারা বলেন? কিন্তু কই, মুসলমানের তো অভাব নাই, সুন্নতের কোনো খবর নাই। রাস্তা দিয়ে আমার মুসলমান যুবক হেঁটে যায়, হিন্দুরাও হাঁটে, নাকি ওবার রাস্তা আলাদা? এক রাস্তা দিয়ে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান যুবক হেঁটে যায়। নিয়ম ছিল রসুলের উম্মত যুবকটারে দূরের থেকে চিনলেই দেখলেই বোঝা যাবে মদিনার আশেক। কিন্তু হালাত বড় খারাপ। হিন্দু ছেলেটাও বিড়ি টানে, খ্রিস্টান বিধর্মীদের মুখেও বিড়ি, মুসলমান যুবকের মুখেও। ওদেরও দাড়ি নাই, মুসলমানেরও দাড়ি নাই। ওরাও প্যান্ট শার্ট টাই লাগানো, মুসলিম যুবকটাও প্যান্ট শার্ট টাই লাগানো। আমি মুসলমান টুপিওয়ালা, অপর দিক থেকে আসতেছি, আমার দাবি রসুলের সুন্নত, দেখা হলে কি দাও? সালাম দাও। সালাম মানে কি? সালাম মানে কি? শান্তি। সালাম মানে শান্তি। তাহলে ইসলামের শান্তি শুরু, দেখা হলেই শান্তি শুরু। এজন্যই তো বলি, ইসলাম এই জমিনে যখন শুরু হয়ে যাবে, অশান্তি বলতে কিছু থাকবে না, পুরো দেশ বেহেশতের বাগান হয়ে যাবে। আমরা চিল্লাইতেছি, দেখতে না পারলেও এক সময় তো এ দেশ, পুরো পৃথিবীটা ইসলামের বিরুদ্ধে একটা মানুষ পাওয়া যাবে না গোটা দুনিয়াতে, পুরো পৃথিবী ইসলামের স্টেট হয়ে যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, গোটা দুনিয়াতে ইসলামের বিপক্ষে একজন মানুষ পাওয়া যাবে না। তখন বিড়িখোর কই থাকবে? গাঞ্জাখোরেরা কই থাকবে? ভাইরা আমার, ইসলাম এমন এক শান্তির ধর্ম। পৃথিবীতে মানুষ মরা, আমরা মনে করি ইসলাম মানে কঠিন। আল্লাহর কসম, দুনিয়াতে যত ধর্ম আছে এর মধ্যে সহজ একমাত্র ধর্মই হলো ইসলাম। এর মতো সহজ কোন ধর্ম জমিনে নাই। ভাইরা আমার, রহমতের নবী, যে রসুলের কোনো গুনাহ নাই, আল্লাহ পাক সে রসুলকেও বলেন আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে রাসূল, আপনি আমি আল্লাহকে ভয় করেন, কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না, কারণ কাফের মুনাফিক ওরা ইসলামের চিরন্তন দুশমন। মুনাফিকও দুশমন, কাফেরও, দুইটার মধ্যে ভারী হলো মুনাফিক। ভারী কি? মুনাফিক। ভাইরা আমার, তাহলে ভয়, আল্লাহর ভয়ের দাম কত? আল্লাহ বলেন এই ভয়ের দাম কত জানো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার এই ভয় বা তাকওয়া যার মধ্যে থাকবে সে বিনা হিসাবে জান্নাতি। শুধু তাই, সে দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম। এই ভয় আমি যদি এখন জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিজ্ঞাই সবাই হাত উঠাবে না? কোন চালাক বান্দা থাকলে পা উঠায় দিবে, বলবে আমরা চার হাত পায়ে আল্লাহকে ভয় করি। আর একটু চালাক হলে বলবে হুজুরদের থেকে আমরা আরো বেশি ভয় করি। অথচ এমন মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে না, রোজা রাখে না, দাড়ি নাই, টুপি নাই, সেও বলে আমি আল্লাহকে ভয় করি, আর আমি নামাজ পড়ি, রোজা রাখি, দাড়ি রাখি, পর্দা করি, হালাল খাই, আমিও বলি আমি আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? আসলে আপনি ভয় কি জিনিস বুঝেনি না। আমি মাঝে মাঝে উদাহরণটা এভাবে দেই, একটা সন্তান মা বাবাকে ভয় করে, বলে প্রমাণ কি? বলে মা বাবার সামনে অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ কি? ছাত্রটা শিক্ষকের সামনে অন্যায় করে না। বলে প্রমাণ কি? কারণটা কি? বলে শাস্তির ভয়। ঠিক না? ঠিক এই দুনিয়াতে যেই বান্দা আসলেই আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আসলেই যদি আমার আল্লাহকে ভয় করে, গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। তো কুজাও সুন্নতে আহমদ কুজা পা মুহাম্মদ कै বুয়াদ নিসবত না মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। এখানে যারা আমরা বসে আছি সবাই তো মুসলমান, আমার থেকে আরো দামি মুসলমান আপনারা, কোন সন্দেহ? আপনাদের আল্লাহ আর আমার আল্লাহ দুইজন না?
নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা, সব এক। দুনিয়াতে আসার সিস্টেম। আপনারা লুঙ্গি পরে আসছেন, বিদায় বেলা কাফনের সংখ্যা, আমাকেও তিন কাফন, আপনাকেও তিন কাফন। আমার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে? আপনাদের এলাকার গরিব কেউ মরে গেলে একটা কাফন কম হবে? কালার আলাদা। আমাদের হুজুরদের কাফনের কালার একরকম, আপনাদের তার এক রকম না সব এক? কি কালার হবে? কালার নিয়েও আমগো দেশে ঝগড়া। তুমি কালো পরো কেন, সবুজ পরো না কেন? তুমি সবুজ কেন, সাদা পরো না কেন? এ নিয়েও ঝগড়া। কবরের সাইজ, এই এলাকার কবর একটু বড় না সব এক? কবরে রাখার পরে প্রশ্ন কতটা হবে, সেই প্রশ্ন আপনারটা আমারটা সব আলাদা না এক? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ভালো করে বুঝেন, বয়ান আপনারা জানেন, বুঝের অভাবেই সব ঝামেলা। বুঝ ঠিক নাই কি? আমার বুঝ কি? টুপি মাথায় দিলেই সম্মান। আপনার বুঝ টুপি মাথায় দিলেই মাথা গরম। আমার বুঝ দাড়ি রাখলে সম্মান। আপনাদের বুঝ কি? দাড়ি রাখলে যৌবন থাকে না। আমার বুঝ এই পোশাক পরলেই আমার সম্মান। দাড়িও আছে, টুপিও আছে, খালি পোশাক পাল্টায় প্যান্ট শার্ট পরে যদি বয়ানে বই, কণ্ঠও ঠিক আছে, সুরও ঠিক আছে, চেহারাও ঠিক আছে, খালি পোশাকটা প্যান্ট শার্ট হবে। যারা আমার অন্ধভক্ত তারাও বলবে হাফিজ সাহেবের বোধহয় মাওলায় লাইন ছাড়া করে ফেলেছে, হেদায়েতের উপরে নাই। তাহলে পোশাকের দাম আছে না নাই? আর আপনি কি মনে করেন এত বড় পোশাক পরলে তো শরীরটা আটকা আটকা লাগে? কথা ঠিক নেই? দেখেন এই সমস্যা কি? শুধু বুঝ, বুঝের ব্যবধান। বুঝটা যদি ঠিক হয়ে যায়, কলেজের প্রফেসরও দাঁড়িয়ে রাখবে, নামাজ পড়বে। আর বুঝ যদি আমি হুজুরেরও ঠিক না হয়, তাহলে মহিলাকে পাশে বসাইয়া বেপর্দার আড্ডা দিব।